দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। সদ্গুরু সদাফল দেব বিহঙ্গম যোগ সংস্থা হিন্দু নববর্ষ উপলক্ষে দেশের বিভিন্ন এলাকায় সর্বেদ শোভাযাত্রা বের করেছে। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার সকালে সদ্গুরু সদাফল দেব নিঘা আশ্রম প্রাঙ্গণ থেকে সর্বেদ শোভাযাত্রা বের করা হয়। এই শোভাযাত্রায় পশ্চিম বর্ধমানের প্রায় প্রতিটি এলাকা থেকে সদ্গুরু শিষ্যরা অংশ নেয়। হঠাৎ করে স্কুল বাস বন্ধ করার বিরুদ্ধে ইসিএল এর সোদপুর ওয়ার্কশপের এজেন্টকে ঘিরে বিক্ষোভ দেখালো এলাকার কাউন্সিলর সহ অভিভাবকেরা। হঠাৎ করে বাস বন্ধ করে দেওয়ার ফলে অসুবিধায় পড়েছে স্কুল পড়ুয়া থেকে অভিভাবকরা। পুনরায় স্কুল বাস চালু করার দাবিতে এলাকার কাউন্সিলর সহ অভিভাবকেরা বিক্ষোভ দেখায়। এবার সিপিআইএম প্রার্থী জাহানারা খানের ফেস্টুন ব্যানার ছেঁড়া ও দেওয়াল মোছার অভিযোগ করল দলীয় নেতৃত্ব। আসানসোল লোকসভা কেন্দ্রের রানীগঞ্জ থানার অন্তর্গত শিয়ারসোল রথতলা এলাকায় ব্যানার ছেঁড়ার অভিযোগ করে সিপিআইএম। অভিযোগ অস্বীকার করেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি রূপেশ যাদব। রানীগঞ্জের কলেজপাড়া এলাকায় স্থানীয় মহিলারা গুরচরণ সাউ ও তার স্ত্রী রূপা সাউ নামে এক দম্পতির বিরুদ্ধে অভিযোগ করেছেন। তারা এই মহিলাদের কাছ থেকে ঋণের নামে টাকা নিয়েছেন, কিন্তু এখনও তা শোধ করা হচ্ছে না। এবং এই মহিলারা বলেছেন তাদের দুজনেরই টাকা আছে, কারো কাছ থেকে 80,000 টাকা, আবার কারো হাজার টাকা 90,000 টাকা এবং কারো কাছ থেকে কয়েক লাখ টাকা নিয়ে এখন স্বামী স্ত্রী দুজনাই পলাতক রয়েছে। এই বিষয়ে রানীগঞ্জ থানার পাশাপাশি আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। দেশ বাঁচাও মোদি হাটাও দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে বর্ধমান শহরের কার্জন গেট চত্বরে বুদ্ধিজীবীদের সংগঠনের পক্ষ থেকে একটি পথসভার আয়োজন করা হয়। এই মঞ্চে উপস্থিত ছিলেন বুদ্ধিজীবী সংগঠনের পক্ষ বিশিষ্ট সঙ্গীত শিল্পী সৈকত মিত্র সহ আরও অনেকেই। ভুয়ো কল সেন্টারের আড়ালে আর্থিক প্রতারণার অভিযোগে 6 জনকে আটক করল আসানসোল দুর্গাপুর কমিশনারেট সাইবার থানার পুলিশ। মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে আসানসোল কল্যাণপুরের তল্লাশি অভিযান চালায়। কম্পিউটার সহ বেশ কিছু নথিপত্র বাজেয়াপ্ত করেছে সাইবার থানার পুলিশ। বাম ভোট বিজেপিতে গিয়েছে মানে রাজ্য সরকারের উপর বীতশ্রদ্ধ হয়ে মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, এটা ভেবে বিজেপি তাদের নিরাপত্তা দেবে, কিন্তু মানুষ বুঝে গিয়েছে বিজেপিতেও তা করবে না। 19 সালে সিপিআইএম ভোট বিজেপিতে যাওয়ার প্রশ্নে প্রাক্তন অধ্যক্ষ তথা সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষাল তার যুক্তি দিলেন। দেশ বাঁচাও গণমঞ্চ দ্বারা আয়োজিত বুদ্ধিজীবীদের নিয়ে আলোচনা সভা দুর্গাপুরে। মোদি হাটাও দেশ বাঁচাও স্লোগানকে সামনে রেখে এই বুদ্ধিজীবীদের মঞ্চ তৈরি হয়। বিভিন্ন বুদ্ধিজীবীরা এখানে নাটক মঞ্চ করছেন।
বর্ধমান দুর্গাপুরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে দেওয়াল লিখন, আর সেই অপরাধে চাকরি খোয়াতে হলো দুর্গাপুরের দুই বিজেপি কর্মীকে। অভিযোগের তীর তৃণমূলের দিকে, পার্টি অফিসে গিয়ে মাথা নোয়ালে মিলবে চাকরি, এমন অভিযোগ উঠছে। মন্তেশ্বর বিধানসভার বোহার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বোহার গ্রামে প্রসিদ্ধ রক্ষাকালী মায়ের পায়ে হাত দিয়ে মাথা ঠেকিয়ে শক্তি সঞ্চয় করলেন দিলীপ ঘোষ। আশেপাশের 8-10টি অঞ্চল থেকে মানুষের এখানে পুজো দিতে আসেন। পুজো উপলক্ষে অস্থায়ী মন্দির বানানো হয় তালপাতা দিয়ে। পুজোর পরে দেবী বিসর্জনের সঙ্গে সঙ্গে মণ্ডপটিও খুলে ফেলা হয়। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।